এক ঝাঁক আলেমদের দ্বারা পরিচালিত Habib Travels গতকাল আমাদের কাছে ভোলা থেকে এসেছেন। এর পূর্বেও বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পাবনা জেলা থেকে প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ। শুধুমাত্র একটা জায়গা খুঁজছেন আপনারা, একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনার বিশ্বাস ধরে রাখার জন্য আমরা বদ্ধপরিকর। আজকে আমাদের কাছে চিটাগং, কক্স বাজার, সাতকানিয়া থেকে আমি সৌদি যেতে চাই। উনি বললেন আমি কফি শপে যাব। ওনার আপন বড় ভাইয়া ওখানে কফি শপে কাজ করেন। ভাইয়া নিজেই বলেছেন, বিশ্বাস স্থাপন করেছেন আমাদের হাবিব ট্রাভেলসকে। উনি শুধু বলেছেন যে পেয়ার ভাই আপনি আছেন বলেই বিশ্বাস ভরসা করে চলে এসেছি।
আমি আপনাকে বিশ্বাস করে, মানে এক প্রকার যেটা বলে অন্ধ ভক্ত মুরিদের কাছে যেরকম অন্ধ,
না, thank you, thank you. ইনশাল্লাহ আপনিও নিশ্চিন্তে থাকেন।
আমি একটা নাম, একটা চেহারা বিশ্বাস করেছি, সেটা হচ্ছে পেয়ার আহমদ ভাই।
আলহামদুলিল্লাহ।
তো ওনার আমি আশা রাখবো উনি আমাকে হতাশ করবেন না ইনশাল্লাহ। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে একটা ভালো কিছু
হ্যাঁ, তবে আপনিও একটু খেয়াল রাখবেন কি, বিদেশে বাড়ি কষ্টের। আপনারাও যারা এমন বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান চান, ইনশাল্লাহ আজকে যিনি সৌদি যাবেন উনি মেডিকেলের জন্য এসেছেন, এখনই মেডিকেল করতে যাচ্ছেন।